সেনা জওয়ানদের সম্মান জানাতে তৃণমূলের মিছিল, রায়নায় নেতৃত্বে বাপ্পা। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী ভারতীয় সেনাবাহিনীর প্রতি সম্মান জানাতে রাজ্যের প্রতিটি জেলার মতন পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সেনা জওয়ানদের কৃতিত্ব ও আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা ও তাদের তর্পণের প্রস্তাবও গৃহীত হয়। মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেনা জওয়ানদের সম্মান জানিয়ে রাজ্যের প্রতিটি জেলায় শনিবার ও রবিবার দুপুর 3টে থেকে বিকেল 5টায় মধ্যে মিছিল সংঘটিত হবে। মূলত জওয়ানদের সাহসিকতা ও দেশের প্রতি তাদের আত্মবলিদানকে সামনে রেখেই এই কর্মসূচি। শহীদদের পরিবারের প্রতি সমবেদনাও জানানো হবে এই কর্মসূচি থেকে। এই কর্মসূচির অংশ হিসেবেই রবিবার রায়না 2 ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বর্ণাঢ্য মিছিল আয়োজিত হয়। ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পার নেতৃত্বে মিছিলটি পৌলানপুর অঞ্চলের মোহনপুর থেকে শুরু হয়ে পৌলানপুর ফুটবল মাঠ পর্যন্ত যায়। পরে পৌলানপুর ফুটবল মাঠে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের মিছিল ও কর্মসূচিতে স্থানীয় নেতৃত্ব ছাড়াও সাধারণ মানুষের উল্লেখযোগ্য অংশগ্রহণ লক্ষ্য করা যায়। সেনাবাহিনীর প্রতি সম্মান জানাতে এই কর্মসূচিকে এলাকাবাসী স্বাগত জানান। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রায়নার বিধায়িকা শম্পা ধারা, পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, রাজ্য এসটি সেলের সভাপতি দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারাবাহিক, জেলা পরিষদের সদস্য ছায়া গুহ এবং 8টি অঞ্চলের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিরা। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
দিদি, আজকে কোথায় কাদের উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হলো?
আজকে আমরা বিনোদপুর থেকে মোহনপুর পর্যন্ত আমরা সংহতির মিছিল একটা আমরা হাঁটলাম। বা সেই সংহতির মিছিলেতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন গতকাল এবং আজকে সেই মিছিল মানে করার জন্য সমস্ত ব্লকে, সমস্ত ওয়ার্ডেই আজকে সেই আমাদের মিছিল। কাজেই আমাদের আজকের এই মিছিলের একটাই যে যারা শহীদ হয়েছে যে সমস্ত সেনা, তাদের প্রতি আমরা অন্তরে অন্তঃস্থল থেকে আমি মানে প্রণাম জানাই, কুর্নিশ জানাই। এবং যে সমস্ত সেনারা আমাদের এই ভারতবর্ষকে ঘিরে রেখে দিয়েছে, সুরক্ষিত রেখে দিয়েছে এবং আমাদেরকে যেভাবে সুরক্ষিত রেখেছেন, সেই সমস্ত আমাদের সেনাদেরকেও আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসি।
দাদা, আজকের মিছিলটা কোথা থেকে শুরু করেছিলেন এবং
আমরা এটা শুরু করেছিলাম আমাদের পহলামপুর জিপির মোহনপুর থেকে। পহলামপুর খেলার মাঠে আমাদের শেষ হলো সংহতি যাত্রা। আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের আদিবাসী সেলের চেয়ারম্যান মাননীয় দেবু টুডু মহাশয়, উপস্থিত ছিলেন রায়না বিধানসভার সম্মানীয় বিধায়িকা শম্পাধারা মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মেন্টর, জেলার অন্যতম নেতা আমাদের ইসমাইল সাহেব, উপস্থিত ছিল আমাদের প্রাক্তন ছাত্র পরিষদের পূর্ব বর্ধমান জেলার সভাপতি তথা রাজ্য সাধারণ সম্পাদক ছাত্র পরিষদের ভাই সাদ্দাম, আমাদের এক সম্পাদক ভাই পিকু এবং আমার ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, উপপ্রধান, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষ এবং প্রত্যেকটা বুথের এবং অঞ্চলের নেতৃত্বরা।
মূলত এই মিছিল থেকে কি বার্তা দেওয়া হলো?
একটাই বার্তা দেওয়া হলো যে আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে যে সেনাবাহিনীরা শহীদ হয়েছেন এবং যে পেহেলগাঁওতে 26 জনকে জঙ্গিরা যেভাবে হত্যা করেছে, তাদের সেই সাধারণ মানুষের প্রতি সম্মান এবং হচ্ছে সেনাবাহিনীর প্রতি সম্মান জানিয়ে আমাদের নেত্রীর যে ডাকে আজকে সারা পশ্চিমবাংলায় এবং ভারতবর্ষের যেসব জায়গায় আছে প্রত্যেক জায়গাতেই আজকে আমাদের এই সংহতি যাত্রা হচ্ছে। একটাই আমাদের বলা, আমরা ভারতবাসী, যেমন সেনাবাহিনী আমাদের জন্য রক্ত দিয়ে আমাদেরকে যেভাবে আগলে রাখছে, সে সেনাবাহিনীদের ফ্যামিলির প্রতি এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাই এবং আমরা পার্টির তরফ থেকে তাদের সাথে আছি এবং আগামীতে যদি আমাদেরকে ভারতবর্ষের জন্য রক্ত দিতে হয় আমরা তার জন্য তৈরি আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কলিমুদ্দিন, আমি রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।